অবস্থা। পারবে না, পারবে না মিনু সুন্দরী, সে মতলব আমার মাথায় এসে গেছে। আস্তে আস্তে করে ইন্ধন জগাবো বাবার কাছে ছেলের নামে, তারপর জ্বলবে আগুন, আর সেই আগুনে হাত সেকে রাজা হব, রাজা।
নমস্কার, নমস্কার জামাই বাবু, বলি ভিতরে আসবো? কে?
কে? আরে ল্যাংচা যে, আয় আয় ভেতরে আয়। কি ব্যাপার ল্যাংচা, কিছুদিন হয়ে গেল তোর দেখা নেই।
এই যে বলেন জামাই বাবু, এই মাত্র খবর পেয়েছি, আর যেই না খবর পাওয়া একেবারে ল্যাংচাতে ল্যাংচাতে ছুটে এসেছি।
ঠিক আছে ঠিক আছে, শোন একটি জরুরি দরকার আছে, এবার বুঝবো তোর কেরামতি।
কি ব্যাপার জামাই বাবু,
জামাই বাবুর মাথায় অনেক ল্যাংচা।
আপনার মুখ দেখে মনে হচ্ছে ধান্দা কিছু আছে। 2 পয়সা আসবে আমার পকেটে। দেন।
আরে থাক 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 থাক, অতি ভক্তি চোরের লক্ষণ। শোন, একটা ডাক্তারের সন্ধান দিতে পারবি যাকে দিয়ে আমার কাজ উদ্ধার হবে?
এই দেখো, এই যে মেঘ না চাইতে জল। জয় বাবা ভোলেনাথ। কবে কখন দরকার?
আর যদি বলি আজ,
তবে একটু রাতে। বটু ডাক্তার তখন মদে বেহুশ হয়ে থাকবে, তারপর ঝোপ বুঝে কোপ।
কিন্তু যদি রাজি না হয়? খুব সিরিয়াস ব্যাপার ল্যাংচা।
সেভার আমার। এখন নগদ কিছু ছাড়ুন দেখি। জয় বাবা ভোলেনাথ, মুখ রেখো বাবা।
টাকা তুই পাবি, কিন্তু কাজটা আমার উদ্ধার হওয়া চাই ল্যাংচা। তার জন্য যত টাকা লাগে কুছ পরোয়া নেই, কেন এমন মৌকা বারবার আসে না বুঝলি।
সেবার আমার। বুঝেছি বুঝেছি, এতদিন ছিলেন রাজার জামাই, এবার রাজা হয়ে বসতে চান। এই ল্যাংচা আজ থেকে হবে আপনার বডিগার্ড। এইরকম করে দেবে স্যালুট।
রাজ্যে তোমার মিষ্টি রাখছে তোমার মিষ্টি আরো অনুরাগের চেয়ে, সাত করে কি তোমায় রাগাই ওগো সোনার মেয়ে, রাখছে তোমার মিষ্টি আরো।
রাখো রাখো রাখো, তোমার গান রাখো। সারাদিন তোমার সাথে গান গল্প করলেই হবে? ঘর সংসারে কাজকর্ম নেই নাকি?
আরে রাখো তোমার কাজ, আমার কাছে চুপটি করে দাঁড়িয়ে থাকে এখানে। আমি তোমায় ভালো করে দেখি, এই শাড়িটায় তোমাকে দারুণ দেখাচ্ছে, ঠিক যেন রক্তকরবী।
ভারী তো কাব্য হচ্ছে। তারপর?
ওগো সোনার মেয়ে, রাখছে তোমার মিষ্টি আরো।
রাখো রাখো রাখো, তোমার গান রাখো। সারাদিন তোমার সাথে গান গল্প করলেই হবে? ঘর সংসারে কাজকর্ম নেই নাকি?
আরে রাখো তোমার কাজ, আমার কাছে চুপটি করে দাঁড়িয়ে থাকে এখানে। আমি তোমায় ভালো করে দেখি, এই শাড়িটায় তোমাকে দারুণ দেখাচ্ছে, ঠিক যেন রক্তকরবী।
ভারী তো কাব্য হচ্ছে। তারপর?
সে কথা ভাবলে ওই বাইরের আকাশটা হঠাৎ কালো হয়ে আসে। মনে প্রশ্ন জাগে, কেন হঠাৎ তোমায় বিয়ে করে ফেললাম, এর পরিণতি কি?
সেই জন্যই তো বারণ করেছিলাম তোমায়, কিন্তু বাবার অনুরোধই তোমার কাছে সব থেকে বড় হলো।
হ্যাঁ, সেটাই আমার কাছে সব থেকে বড় কথা। তিনি ছিলেন আমার শিক্ষাগুরু। যেভাবে হঠাৎ মারা গেলেন আর মৃত্যুর ঠিক পূর্বে আমার হাত দুটো ধরে তোমার কথা বললেন, তখন আর না করতে পারিনি। আমি মনে করি আমি একটা পরম কর্তব্য করেছি, যার পুরস্কার তুমি, আমার অপর্ণা, যাকে আমি প্রাণ দিয়ে ভালোবাসি, যার জন্য আমি শত কষ্ট সহ্য করতে রাজি আছি।
তাহলে আর ভাব নাকি, সারাদিন বসে গল্প করি আর সব সমস্যার সমাধান এমনি হয়ে যাবে।
কেন, আমি কি লেখাপড়া শিখিনি? একটা যা হোক কাজ জুটিয়ে নিতে পারবো না? আরে দুজনের তো সংসার, কতই বা খরচ, চালাতে পারবে না অপর্ণা?
আমি সব পারি।
এই আমার সুখ, তুমি আমার অন্ধকার জীবনে এক ফালি চাঁদ।
তাহলে আর কি, ঠিক আছে, কাল থেকে কিন্তু তোমায় বেরোতে হবে, এমএ পরীক্ষা তোমাকে দিতেই হবে।
কিন্তু টাকা আসবে কোত্থেকে? ঢালাও হুকুম তো দিয়ে দিলে।
সে আমি বুঝবো, তবে এই আমার কথা শুনে চলতে হবে, না হলে জানবে এই অপর্ণা সোজা মেয়ে নয়।
ওরে বাবা, এই কদিনই যে একেবারে পাকা গিন্নি হয়ে উঠেছ, আমার উপরে একেবারে হুকুমদারি। তথাস্তু দেবী দেহি পদপল্লব মুদারম।
পায়ে হাত দেবে না, ছেলে মানুষের একটা সীমা থাকে। কত পুণ্য করে তোমায় পেয়েছি বলো। বাবা মারা যাওয়ার পরে কে ছিল আমার, কোথায় ভেসে যেতাম। কত সামান্য মেয়ে, তুমি তার খাঁটি সোনা।
তাহলে দুজনের দুঃখ কাটাকুটি হয়ে গেল, এখন থেকে শুধুই সুখ, নো দুঃখ। এবার তাহলে একটা গান গাও না অপর্ণা, সেই যে গানটা, যে গানটা তুমি গুনগুন করে গাও।
আচ্ছা ঠিক আছে, আমি গাইছি, তবে তোমাকেও গাইতে হবে কিন্তু।
জো হুকুম মহারানী।
কে প্রথম কাছে এসেছি,
কে প্রথম চেয়ে দেখেছি,
কিছুতে
পাই না ভেবে, কে প্রথম ভালোবেসেছি, তুমি আমি।
না কে
প্রথম কাছে এসেছি, প্রথম চেয়ে দেখেছি,
কে কিছুতে
পাই না ভেবে, কে প্রথম ভালোবেসেছি, তুমি না আমি।
পুলক বাবু, আগে আমি কালীঘাটের করালি চরণ।
এই দুজনে যে এখান থেকে একটু সময় কাটাবো, কি সুন্দর একটা রোমান্টিক মুড তৈরি হয়েছিল। এমন সময় বেরসিকের মতো করালিবাবু রসভঙ্গ করতে এসে হাজির হলেন।
ঠিক হয়েছে, কেমন জব্দ, আমি ভেতরে যাচ্ছি।
ঠিক আছে, এসো, আসুন, ভিতরে আসুন।
এই যে এই বাড়িতে আছেন দেখছি। আরে আমি তো ভাবলাম এই দুটিতে মিলে বুঝি হাওয়া খেতে গেছেন। আরে মশাই, আরে মশাই, আরে আমাদেরও এক সময় বয়স ছিল, আমাদেরও এক সময় বয়স ছিল। দুজনে মিলে এই ঘরের মাঠে লুকিয়ে লুকিয়ে হাওয়া খেতে যেতাম, এই ঘাসের উপরে বসে ফুচকা খেতাম। আহা, ও আরে সে যে কি দিন কাটিয়েছি না, এই মনে বললে বুকের ভিতরটা কেমন হু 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 করে ওঠে। আজও সেই সুর কানে ভেসে আসে, সেদিন দুজনে তুলেছি বনে ফুলো ডোরে বাঁধা ঝুলো না, সেই স্মৃতিটুকু তবু ক্ষণে ক্ষণে যেন তারে ভুলে হলো না। এই যাকে যাকে, বলছি এখানে থাকতে কোনো অসুবিধা হচ্ছে না তো? তাই দেখতে এলাম আর কি।
না না, আমার কোনো অসুবিধা হচ্ছে না। আপনি দাঁড়িয়ে কেন, বসুন না।
আচ্ছা বলছেন যখন একটু বসেই যাই। তবে আবার রাগ করবেন না তো? তবে আবার রাগ করবেন না তো?
না না, রাগ করবো কেন, আপনি এসছেন।
এই বলছি যে আপনার উনি বুঝি ভেতরে গেলেন, এ ধুতিতে যা মানিয়েছে না, এ দেখলেও চোখটা জুড়োয়, একেবারে ফাটাফাটি। থাকুন থাকুন, এই যতদিন খুশি এখানে থাকুন। এই তবে কালীঘাটের করালি চরণের এই বদভ্যাসটা কি জানেন তো, এই মাসের 2 তারিখ করলে ভাড়াটা নেওয়া চাই, আর নইলে আবার টাকা দেওয়া। তখন কিন্তু মনে মনে গালাগালি দেবেন না যেন।
না না, সে চিন্তা আপনি করবেন না, মাসের 2 তারিখে ভাড়া দিতে হবে, এই তো।
ও আরে একেই বলে ভদ্রলোক, মানে একবারের জায়গায় দুবারটি বলতে হয় না। আচ্ছা আজ আসি তাহলে, নমস্কার। বলছি আপনার ওনাকেও নমস্কার বলবেন কালীঘাটের
করালি চরণ সহ এসেছিলেন, নিশ্চয়ই বলবো।
আর সঙ্গে ওই কথাটা ওই যে একটু আগে বললাম,
মাসের 2 তারিখে ভাড়া দিতে হবে, এই তো।
সত্যি মশাই এই অনেক লোক দেখেছি, এই আপনার মতো ভদ্রলোক হাজারে একটা মেলে।
তুমি না আমি?
এই বটু ডাক্তার হাতে কি না ছিল, দু হাতে টাকা রোজগার, গাড়ি বাড়ি, তারপর a great tragedy in my life. না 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 না, এই ভগবান টগবান বলে কিচ্ছু নেই, অল লাই। নইলে এভাবে আমাকে ফাঁকি দিয়ে চলে যায়। আমি ডাক্তার, আমার ছেলে আমাকে ফাঁকি দিয়ে চলে যায়। ঠিক আছে ঠিক আছে, গেছে যাক, let them go to hell, I don't care. কিন্তু একদিন আমিও যাব, আর সেই দিন প্রমাণ হবে কে বড়। ঠিক আছে, সেই দিন প্রমাণ হবে। I want revenge, মানে I want প্রতিশোধ।
কার ওপর? তুমি ডাক্তার নও, তুমি জল্লাদ। তোমার মুখে এ কথা মানায় না। কি ইনজেকশন দিলে তুমি আমার ছেলেকে? অন্য কোনো ডাক্তার আনলে না কেন?
না না না, ঠিক কথা বলছো না, ঠিক কথা বলছো না একদম।
নিজের হাতে নিজের ছেলেকে তুমি মেরে ফেললে, তবে আমাকেও মেরে ফেলো। প্রতি রাতে রাজু এসেছে আমায় মা মা বলে ডাকে, আর তুমি বাবা হয়ে সেগুলো সব দেখলে, কিচ্ছু করতে পারলে না।
না, ঠিক নয়, এ কথা ঠিক নয়।
তবে কিসের এই ডাক্তারি? ছেড়ে দাও, তুমি ছেড়ে দাও।
মমতা, তুমি প্রতি রাতে এভাবে কেন যন্ত্রণা দাও আমাকে বলতে পারো? আচ্ছা, তোমার কি একটুও দয়া হয় না? আমি তো সেই সব ছেড়ে দিয়েছি, আমি কি আর সেই ডাক্তার আছি? তবু তুমি আমাকে ওভাবে ফাঁকি দিয়ে চলে গেলে, তুমি একবারও আমার কথা ভাবলে না। শেষমেশ তুমি আত্মহত্যার পথ বেছে নিলে।
হ্যাঁ হ্যাঁ, আমি আত্মহত্যার পথ বেছে নিলাম, কারণ ওটাই ছিল তোমার চরম শাস্তি। আর কেন করেছি জানো? রাজুকে ছেড়ে বেঁচে থাকা আমার পক্ষে আর সম্ভব হচ্ছিল না।